মা, এই মা, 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 এই মা, মা, তুই আমার কথা শুনতে আসিনি? এত দূর থেকে চেঁচাচ্ছি আমি।
এই কি বলছি রে?
ওই স্কুলে কি পড়া পারিনি বলি, স্যার আমাকে দুধ খেয়ে আসতে বললো, তুমি দুধ দাও।
হায় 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 হায়, ও মা, ও মা, ও মা, আমার জাত গেল, আমার জাত গেল, জাত গেল রে, জাত গেল। এ খাসি, এ খাসি, এই তুই এতখানি ধেড়ে ছেলি, এতখানি ধেড়ে ছেলেকে এখন আমি দুধ দিতে যাব না। কোন হারামি স্যার তোকে বলেছে দুধ দিতে? হ্যাঁ, কোন হারামির স্যার তোকে বলেছে? আর সেই স্যারকে গিয়ে আমি দেখছি, দাঁড়া, সেই স্যারকে গিয়ে দুধ খাওয়াবো। ছেলে এতখানি 12 বছর ছেলে, তুই দুধ খেতে যাচ্ছে এখন? তুই এখন দুধ খাবি? হ্যাঁ, এখন তো দুধ খাওয়ার বয়স আছে। হ্যাঁ, তুই দুধ যাচ্ছে এসে বাড়িতে? হারামি ছেলে কোথাকার, কি হারামি ছেলে রে? হ্যাঁ,
তুমি অসাতা রাখছো কেন? স্যার আমাকে গরুর দুধ খেয়ে আসতে বললো।
ও খাসি ছেলে খাসি, দেখো তো আগে বলবি তো তুই। হ্যাঁ, আমি আবার কি না কি ভেবেছি, আমি কি মনে করি নু? হ্যাঁ, খাসি ছেলে খাসি কোথাকার, আগে ভালো করে বলতে পারিসনি কথা না?
থাক, তোমার আর দুধই খাবো না। পড়াশোনা না করলেও গাড়ি ঘোড়া চড়া যায়।
দেখেছো, দেখেছো, দেখো, ও দেখো, দেখো, ও দেখো, দেখো, হ্যাঁ, সে বাপের মতনই হারামি হয়েছে, ছেলেও সে বাপের মতন শয়তান হয়েছে। কি হারামি ছেলে গো, হ্যাঁ, কি হারামি ছেলে, এত বাপের ওপর দিয়ে যাবে, এত বাপের থেকে হারামি হবে। হ্যাঁ, বাপও যেরকম হারামি, ছেলেও মনে হয় সেরকম হারামি হয়েছে।
Day 2.
হারামি খাসি, হারামি খাসিকে কতবার বললো যে ঝাঁটাটা আমার মতন ঢিল হয়ে গেছে, একটু ভালো করে বেঁধে দাও। হ্যাঁ, এই ঝাঁটার দিকে ছাড় দেওয়া যায়? কি ঝাঁটা, হ্যাঁ, এত কখন খুলি বলে বুঝলি? হারামি খাসি কোথাকার, হারামি খাসি আমার একটা কথা শোনে না। খাসি আজকে আসুক বাড়িতে।
A few moments later.
সাগরিকা ভাবি আজকে যদি বাড়িতে থাকে, যে কোনো কায়দায় আজকে পটাবই।
হারামি খাসি, হারামি খাসি কোথাকার, হারামি খাসিকে বললাম যে একটা ফেস ওয়াশ এনে দাও, শীতের সময় গা হাত পা চড়চড় করছে, সাবানটা যে মাখবো সাবানও নাই, সবই ভরে গেছে। হারামি খাসি, হারামি খাসি আমার কোনো কিছু এনে দিছে না, একটা কথাও শুনছে না, কোনো কথা গিরাজি করে না গো। এই শীতের সময় গা হাত মুখ চড়চড় করছে, একটু সাবান যে মুখে দেবো সাবানও নাই।
ভাবি।
একে রে, এই দেওরা খাসি আবার কি করতে এসে দুপুর বেলায়, ভর দুপুর বেলায়? হ্যাঁ, খাসির ভাই খাসি কোথাকার, এই কি বলবি বল, কি হয়েছে তোরা, কি বলবি বল, কি বলবি বল?
ভাবি দেখছি জলি আছে, ভাবি জ্বালা থামাইতে আইছি। ভাবি কি হয়েছে তোমার, এত জলি কেন?
এ খাসি, এ খাসি, তোর ভাইয়ের ওপরে জ্বলবো না তো কি করবো না? একটা ফেস ওয়াশ নাই, একটা সাবান নাই, একটা ঠোঁটে লিপস্টিক দেবো তা নাই। হ্যাঁ, জ্বলবে না তো কি করবে তোর ভাইয়ের ওপরে? তোর ভাইয়ের মুখে চুমু খাবি? হুম?
তুমি এত চিন্তা করছো কেন? আমি ওই মহিম চাচার গোডাউনে কাজ করি 1300 টাকা পেয়েছি। তোমার যা যা লাগবে আমি নিয়ে দেবো। তোমার সাবান, তোমার লিপস্টিক, তোমার ক্রিম সব আমি নিয়ে দেবো, তুমি টেনশন করো না। তুমি শুধু আমার এই শীতে একটু শীত ভাঙিয়ে দিও।
ওরে আমার দেওরা রে, তোমার ভাই এক খেলোয়াড়, তুমি আর এক খেলোয়াড়। হ্যাঁ, তোমার ভাইয়ের মতনই হবা তুমি। বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে করতে কি হয় না? এই খাসি কোথাকার, দাঁড়া, তোর ভাই কাজ বলবাইছি, তোর ভাই আসুক। বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে করছে না, বিয়ে না করে আমাকে যে জ্বালাইতে।
ভাবি তুমি খেপছো কেন? তোমার মিষ্টি কথা শোনার জন্যই তো আসি আমি।
হ্যাঁ, খেপবে না, খেপবে না তো কি করবে না? এই হারামি খাসি কোথাকার, এ খাসির ভাইও যেমন জ্বালায়, এ খাসিও তেমন জ্বালাইতে ইচ্ছে। যা বেরো বাড়ি থেকে, বেরো, তাহলে তোকে ঝাঁটা দিয়ে পিটি পিটি করবে।
ভাবিকে দিয়ে কাজ হবে না, পালিয়ে যাওয়াই ভালো।
Day 3.
আর আমি খাসি, আর আমি খাসি যে সেই সকালবেলা বেড়াবে আর আসবে সেই বিকেলে। হ্যাঁ, বাড়িতে একটু তরকারি নাই, কিছু নাই, দুপুরবেলা যে কি রান্না করবে, এসে যে কি খাবে, সে চিন্তা খাসির আছে। খাসি কোথাকার, শুধু জানলা টোটো করে ঘুরে বেড়াইতে। হ্যাঁ, এ কি শুধু পেঁয়াজ দিয়ে আর এই বাসি ভাত, সেই সকালকার বাসি ভাত দুপুরবেলা খাওয়া, এ কি খাওয়া যায় এ? হ্যাঁ, নাকি আমি বলি ভাত খেয়ে কেন, অন্য কেউ হলে খাসির ভাত কেউ খাইত না, মুখে ঝাড়টা মেরে কবে চলে যাইতো। এই যুগে কেউ ওই বাচ্চা ভাত আর পেঁয়াজ দিয়ে কেউ খাইছে? হ্যাঁ, তাই আমাকে খেতে হয়েছে খাসির দুঃখে। আর আমি খাসির দুঃখে আর বাঁচিনি কো, এ জ্বালা কি করে সহ্য করবো বলো? হ্যাঁ, আমি বলি এই সংসারটা করে গেলাম, আমি বলি এই খাসির ভাত খেয়ে গেলাম, অন্য কেউ হলে কেউ খাইতো না।
A few moments later.
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো।
আর কিছু পারুক বা না পারুক, খাসি এইটুকুই পারে, এই জন্যই তো খাসির ভাতটা খাই কেন, তাহলে কবে ঝাঁটা মেরে চল যেত।
পাখি শোনো। শোনা, এত কথা বলতে নাই, চলো তো দেখি সুখে দুঃখে আমাদের সংসার।